হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর হ্যাঁ, আমিও তোমাদের ভালোবাসায় ভালোই আছি। আর এখন দেখো আমি স্নান টান করে রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এই যে সব কিছু সবজি আমার কিন্তু কাটা হয়ে গেছে, সব অফ ক্যামেরা এগুলো করে নিয়েছি, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে। আমিও বুঝতে পারছি যে তোমাদেরও অসুবিধা, আমার নিজেরও অসুবিধা। আর দেখতে পাচ্ছ আমার সবজি তরকারি একদিকে বসিয়ে দিচ্ছি, সোয়াবিনটা কিন্তু ভিজানো আছে। সোয়াবিনটা একটু না ভিজিয়ে রাখলে তো ভালো হয় না। আর এদিকে দেখো উচ্ছাটা কিন্তু নুন হলুদ মাখানো আছে। আর আজকে না সম্পূর্ণ নিরামিষ তরকারি হচ্ছে, সম্পূর্ণ একদম মাছ মাংস ছাড়া, ডিম ছাড়া আজকে কিন্তু নিরামিষই হবে। হ্যাঁ, তা বলে পেঁয়াজ রসুন নয়, কিন্তু নয়, এটা নয়, পেঁয়াজ রসুন অবশ্যই সোয়াবিনের ঝোলেতে দেওয়া হবে। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন আর ভালোবাসা জানাই। আর যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটা ভিজিট করছো, তো তোমাদেরকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা জানাই। তোমরা যে আমার পাশে এসেছো, আর যারা নতুন এসেছো তারা কিন্তু আমার পাশে থেকো, আমার সাথে থেকো। এই দিদিভাইকে ছেড়ে কিন্তু কেউ যাওয়ার চিন্তা ভাবনাও করবে না একদম, তাহলে কিন্তু আমি তোমাদের গলা জড়িয়ে বসে থাকবো, বুঝতে পারছো? তোমরা কিন্তু কেউ যাবে না নতুনরা। আর যারা আমার পুরনো আছো দিদিভাই, বোনেরা, দাদাভাই, সবাইকে আমি বলছি, তোমাদের তো ধন্যবাদ দিয়ে আর কোনো মানে ভাষা নেই আমার মুখে, সত্যি কথা। তোমরা তো আমার পাশে আছো আমি জানি, আর তোমরা এইভাবে আমার পাশে থেকো, সবাই আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, আর আমিও অবশ্যই তোমাদের সাথে আছি সব সময়। তো দেখতে পাচ্ছ এই যে আমি এখন সোয়াবিনের তরকারিটা বসিয়ে দিচ্ছি, আমার কিন্তু ঘন্টটা হয়ে গেল, আর সোয়াবিনটা বসিয়ে দিচ্ছি। আর সোয়াবিনটা করার পরে আমি একটু তোমার মানে উচ্ছেটা ভেজে নেবো। আজকে যেহেতু সম্পূর্ণ নিরামিষ রান্না, তো আমার সকাল সকাল রান্নাটাই হয়ে যাবে আশা করছি। তারপরে আমি একটা কাজ করব, তো সেই কাজটা কি অবশ্যই তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা দেখা শুরুতেই অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেবো বন্ধুরা, আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তারপরে আমি কি করছি তোমাদের সামনে অবশ্যই নিয়ে আসছি। তো দেখো আমার কিন্তু সোয়াবিনের তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর তোমরা কে কেমন আছো অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্টে জানিও, কারণ এছাড়া তো উপায় নেই বলো, কারোর ফোন নাম্বার নেই যে আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট করব। আর এখন দেখো আমি কিন্তু তোমার উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। আর আমাদের কি বাজে অভ্যাস জানো তো, সব কিছু একটু কড়া খাওয়া, মানে উচ্ছেগুলো যে ভাজা হবে, উচ্ছে বলো পটল, তো সব কিছুই আমাদের হচ্ছে একটু মানে খুব কড়া করে ভাজতে হয়, নাহলেই বলবে কাঁচা। তাই দেখো বন্ধুরা, এখন আমি রান্না বান্না সেরে ভাবলাম আলমারিটা তো গুছাবো ভেবেছিলাম, তো এখন চিন্তা করলাম সেই যখন গুছাবো তাহলে এগুলো তো একটু রোদ দিয়ে দিলেই হয়। আর আজকে রোদটা না খুব সুন্দর উঠেছে, মানে একদম ঝলমলা রোদ উঠেছে। আর কালকেও উঠেছিল, আজকে উঠেছে। আমার তো আলমারিটা দিয়ে তোমাদের দেখিয়েছিলাম যে অগোছালো ছিল, তো সেই জন্যই ভাবলাম তাহলে এই আলমারিটাকে একটু গুছিয়ে নেবো, মানে গুছানোর আগে একটু রোদে দিয়ে দেবো। আর আমরা সেই ছোট্টবেলার থেকে মাকে দেখেছি যে ভাদ্র মাসে সমস্ত আলমারি, মানে তখন তো আলমারি ছিল না, তখন বাক্স ছিল, ট্রাঙ্ক ছিল, সেই ট্রাঙ্কে জামা কাপড় কিন্তু প্রত্যেকে আমার মা আরে রোদে দিত। আর এটা কিন্তু আমরা সবাই তাই দেখেছি মায়েদের, তাই না?
বলো? আর সেই জন্য আমিও ভাবলাম তাহলে এই জামা এই কাপড়গুলো তো ধরো ব্যবহারই হয় না, কবে কাপড় পরছি জানি না, এই কাপড়গুলো কী হবে, হয়তো মূল্যের সাথে দেবে না কি তাও জানি না, কিন্তু এই কাপড়গুলো তো ওই জন্য ভাবলাম একটুখানি রোদে দিয়ে দিই, পরা তো হয় না, সেই কবে আলেকালে পুজো আজা তারপরে বিয়ে বাড়ি এই নিয়ে একটু পরা হয়। তো দেখো এই দেখো আমি কিন্তু সব লাইন দিয়ে দিয়ে দিছি তারের মধ্যে, দেখতে পাচ্ছ সব, কিন্তু তাও কিন্তু খুলিনি, সব একটু মানে এক ভাঁজ করে দিয়েছি। আর এটা হচ্ছে একটা আলমারির জামা কাপড়, শুধু শুধু আমার তাকটাই নিয়েছি, বাকি ওদের দুজনের বাবা ছেলের কারো নিইনি। তো আমার তাকেরই এই অবস্থা, কোথায় মিলবো সেটাই মানে প্লেস পাচ্ছি না। তোমার দেখো এদিকে শাড়ি, আর এদিকে দেখো একটা দড়ি টাঙিয়েছি, দিয়ে আমি এদিকে তোমার মানে ব্লাউজ সায়া আর আমার কিছু দু একটা কুর্তি এগুলো একটু রোদে দিয়েছি। তো এগুলো একটু মানে রোদে দিয়ে দিলে কি হয় বলো তো, ভাদ্র মাসটার সময় তাহলে সারা বছর যেন মনে হয় ঝনঝনা রয়েছে এরকম একটা মনে হয়। যাই হোক হতে পারে আমাদের মান মানে মনের ভুল, সেটাও হতে পারে, কিন্তু তবুও মানে সেই যে ছোটো থেকে দেখে এসেছি, তো সেই কারণেই আমি কিন্তু এগুলো ভাদ্র মাস হলে পরে রোদে দিয়ে চেষ্টা করি একবার। তো তোমরা কে কে দাও অবশ্যই কিন্তু আমাকে একটু জানিও যে তোমরা কে কে এই জামা কাপড় ভাদ্র মাসে রোদে দাও। আর এই দেখো শুধু দুটো তাকই কিন্তু দিয়েছি, দেখো আর বেশি কিন্তু দিইনি। আর দেখো নিচের তাকগুলো কিচ্ছু বের করিনি, তো এগুলো দিতে গেলে আবার বাইরে জায়গাই নেই, কোথায় দেবো বলো তো, এত কিছু জায়গা, সেই জন্য আর দিতে গেলাম না। আর এখন দেখো সব তুলে এনে আমি এখানে কিন্তু ফেলে রেখেছি, এখনও গুছানো হয়নি। আর এগুলো গুছাতে দেখেই না আমার মাথাটা পুরো খারাপ হয়ে যাচ্ছে, কীভাবে গুছাবো, কখন বের করার সময় তো খুব ভালো করে বের করে নিয়েছি। আর তার সাথে দেখো এগুলো হচ্ছে কালকের জামা কাপড় ছিল কাঁচা, তো সেইগুলোও গুছানো হয়নি, যে চাদর টাদর কেচেছিলাম তোমাদের দেখিয়েছিলাম, তো সেই জন্য। আর আমি অফ ক্যামেরায় দেখো এগুলো এখন কিন্তু সব গুছিয়ে নিয়েছি, কারণ ক্যামেরা নিয়ে যদি গুছাতে চাই ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, আর লং হয়ে গেলে পরে আমারও ডাউনলোড দিতে অসুবিধা হচ্ছে, আর তোমাদেরও সববার দেখতে অসুবিধা হচ্ছে। আমিও জানি সত্যি কথা, আমার ভিডিওর পিছনে যদি দশ বারো মিনিট পনেরো মিনিট চলে যায় তো আর অন্য সবারই তো কাজ বাজ সেরে সবারই ভিডিও দেখতে হয়, তো সেই জন্যই বলি। তো ওই জন্যই ভাবলাম একটু ভিডিওটা ছোটো করার চেষ্টা করছি। হ্যাঁ এখন একটু বড় হয়ে যাচ্ছে তোমাদের কাছে, সেই জন্য আমি সরি বলছি। আর এই দেখো শাড়িগুলো দেখছো, দেখো কত শাড়ি আছে, শুধু শাড়িগুলোই আমার গায়ে ঝাপ চাপা হয়ে যাবে, মানে আরও শাড়ি আছে জানো তো, মানে গাদা শাড়ি, পুরো শাড়ি তো কখনো পরাই হয় না। আর এই কুর্তিগুলো এত সুন্দর সুন্দর কুর্তিগুলো আমার কি পছন্দের জানো, সেগুলো না আমার গায়ে আর হচ্ছে না, আমার কি দুঃখ লাগছে। তো দেখো এখন কিন্তু আমার আলমারিটা সম্পূর্ণ গুছানো হয়ে গেছে, আর আমি সব কিছু বাগিয়ে গুছিয়ে নিয়েছি, দু সব ছেলেরও জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, তোমার দাদা ভাইয়েরও নিয়েছি আর আমাদেরও সব নিয়েছি। তো চলো বন্ধুরা আজকে ব্লগটা আর বেশি বড় করছি না, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার সাথে থেকো আর ভালোবাসা দিয়ে যেও, আমি কিন্তু তোমাদের সাথে অবশ্যই আছি। আর চলো সবাই মিলে ভালো ভালো থেকো। আর কি বলবো, তোমাদের সাথে আমার যে লিঙ্ক তৈরি হয়েছে এটা হয়তো মৃত্যুর আগে আর কাটবে না, তোমাদের ভালোবাসা পেয়ে যেতেই চাই। আর যদি কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে, কোনো ভুল বলে থাকি, তো তোমাদের কাছে আবারও বলছি, যদি তোমরা আমাকে প্লিজ ক্ষমা করে দিও। আর চলো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। সবাইকে টাটা, সবাই ভালো থেকো। আর আমার আলমারিটা কেমন গুছানো হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আমি কিন্তু আলমারি খুব একটা ভালোভাবে গুছাতে জানি না, যেমন তেমন করেই দেখেছি, যেহেতু জামা কাপড়গুলো যেমন করে রাখার হয় সেইটুকুইভাবেই রেখেছি। তো চলো, বাই বাই।